وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিন মহান এক মাস আমাদেরকে দান করেছিলেন, যেই মাসের গুরুত্ব মাহাত্ম্য আবার সেই মহান রব্বুল আলামিন নিজেই বর্ণনা করেছিলেন। যেই মাস শেষ করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামত দ্বারা, রহমত দ্বারা, অনুগ্রহ দ্বারা আপনাকে আমাকে একটি আনন্দের দিন দান করেছেন। বৎসরের দুইটি আনন্দের দিনের মধ্য থেকে অন্যতম প্রধানতম একটি দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, আর তা হচ্ছে ঈদুল ফিতরের দিন। এই ঈদুল ফিতরের দিনে আল্লাহ রব্বুল আলামিনের আরেকটা ইবাদত বন্দেগী এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ওয়াজিব নামাজ পালন করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নিয়ামতটা কি আপনার কাছে আমার কাছে কম মনে হইতে পারে? এটা এইটা যে কত বড় এক নিয়ামত। আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ওয়াজিবের নামাজ, এই ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ পালন করার জন্য আজকে মসজিদে আসতে পারছি। এই ওয়াজিব নামাজ আল্লাহর হুকুম পালন করার জন্য অনেকেই মসজিদে আজকেও আসতে পারবে না, কেউ ইচ্ছাকৃত, কেউ অনিচ্ছাকৃত। ইচ্ছাকৃত যেটা সেটার কথা না হয় নাই বললাম, অনিচ্ছাকৃতভাবেও এমন অনেক মানুষ আছে যারা ঈদ আসবে, আনন্দ আসবে, আনন্দ করবে, ঈদ করবে, এই আনন্দ করার অপেক্ষায় ছিল, কিন্তু আজকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে। এরকম আছে কি নাই? আবার এরকম অনেকেই আছে যারা একদিন পরে ঈদ হবে ভেবে প্রস্তুতিটা ত্রিশ রমজানের দিচ্ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হয়ে গেছে, চাঁদ উঠে গেছে, চাঁদ দেখা গেছে, আজকে ঈদের দিন। আজকে এই মুহূর্তে অনেকে গাড়ির মধ্যে বসে আছে, লঞ্চে বসে আছে, প্লেনে বসে আছে, তাদের ঈদের নামাজ পড়ার সুযোগ হচ্ছে না। এরকমও আছে কি নাই? অনেক মানুষ পরিবারের জন্য ঈদের আনন্দ করার জন্য, পরিবারের সাথে ঈদ আনন্দ করার জন্য অনেক প্রস্তুতি নিয়েছে, কিন্তু আজকে সে হাসপাতালের বেডে শুয়ে আছে, তার জন্য মসজিদে এসে নামাজ পড়ার সুযোগ হচ্ছে না, আল্লাহর এই ওয়াজিব হুকুমটা পালন করার সুযোগ হচ্ছে না। এরকমও অনেক মানুষ আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মসজিদে আসার, বসার, মসজিদে এসে আল্লাহর হুকুম পালন করার যে তৌফিক দান করেছেন, এই জন্য আবার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কি মনে হয় এবার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আনন্দ করার জন্য শরীয়তের বিধানও দিয়ে দিয়েছেন। সারা রমজান মাস ভরে আপনি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, আর আল্লাহ রব্বুল আলামিন তারপরের খুশিটা কিভাবে পালন করব সেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাবেন না, এটা হয় না।
এই ফুর্তি আনন্দ প্রকাশ করার মতো বিভিন্ন পন্থা হইতে পারে, বিভিন্ন পথ পন্থা আমরা অবলম্বন করতে পারি। একটা হলো শয়তানি পন্থা, আর একটা হলো আল্লাহর হুকুম মতো পন্থা, শরঈ পন্থা। শরঈ পন্থা কি? শয়তানি পন্থার কথা আমরা আলোচনাই করব না। শয়তানি পন্থায় গান বাদ্য, এইটা সেটা, হাবি জাবি, ঢোল তবলা বাজানো, অন্যভাবে বিজাতীয় সংস্কৃতি গ্রহণ করা, এটা হলো শয়তানি কার্যকলাপ। আমরা ওই দিকে যাব না। জায়েজ এবং উত্তম কাজ কোনটা? সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে সারা মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই আবার দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর খুশি, আল্লাহর শুকরিয়া প্রকাশ করা, ঈদুল ফিতরের নামাজ আদায় করা, এটা হচ্ছে শরঈ পন্থা, খুশি প্রকাশ করার পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন খুশিটা প্রকাশ করতে হবে কিভাবে, সেই রাস্তা তার হাবিবের মাধ্যমে কি করেছেন, দেখিয়ে দিয়েছেন। আজকের এই ঈদের দিনটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য একটা বিশেষ উপঢৌকন। এটা কি? বিশেষ উপঢৌকন, উপহার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনার লোকেরা উৎসব পালন করে, আনন্দ পালন করে, উৎসব পালন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের আনন্দ, কিসের উল্লাস করো, কিসের ফুর্তি তোমাদের এটা? তো সাহাবা আজমাইনরা বললেন যে আমরা জাহেলি যুগেও বৎসরে এই এই সময়গুলোতে আমরা একটু কি করতাম, আনন্দ করতাম, মেলা করতাম, উৎসব করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তোমরা বিজাতিদের অনুসরণ করে, তাদের সংস্কৃতি অনুসরণ করে তোমরা কি করবা না, আনন্দ উল্লাস করবা না, বরং তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দিন দান করেছেন, সেটা হচ্ছে একটা ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। এই দুইটা দিন তোমরা কি কি কাজ করবা তাও আমি নবী মুহাম্মদ বলে দিচ্ছি। এই দুইটা দিন সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করবে, পারলে তাহাজ্জুদ করবে, এরপরে ফজরের নামাজ আদায় করবে, এরপরে একটু ওযু গোসল করবে, সুন্নত তরিকায় আরো কিছু কার্যকলাপ আছে এগুলো করবে, করে এরপরে আল্লাহর ঘরে কিংবা ঈদগাহে গিয়ে সবাই মিলে একত্রে জামাতের সাথে তোমরা ঈদের দুই রাকাত নামাজ আদায় করবে। এই নামাজটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহ।
ঈদের নামাজ না পড়ে ঈদের নামাজের আনন্দ উপভোগ করা যায় না। দুনিয়াটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। সৃষ্টি জগতের মধ্যে আমরা যারা মুসলমান আছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম। অন্য এক হাদিসের মধ্যে আসছে, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন, মুসলমানরা হলো এক শরীরের মতো। একটা শরীরের মধ্যে যখন কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা হয়, জর্জরিত হয়, আক্রান্ত হয়, অর্থাৎ কথার কথা আমার হাত ব্যথা হয়েছে, এই হাতের ব্যথা আমার সর্বশরীরে কিন্তু অনুভব হতে থাকে। আমার পা কেটে গেছে, পায়ের এই ব্যথা আমার সর্বশরীরেই কিন্তু অনুভব হইতে থাকে। মুসলমানরা হচ্ছে এমন, পৃথিবীর আনাচে কানাচে যে কোনো জায়গায় মুসলমানরা থাকুক না কেন, সে যে যেখানেই থাকুক না কেন, মুসলমান যদি হয়ে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমানরা পরস্পর ভাই। এক ভাই আরেক ভাইয়ের ব্যথায় ব্যথিত হবে, এক ভাই আরেক ভাইয়ের আনন্দে আনন্দিত হবে, খুশি হবে। এটাই হলো মুসলমানের চরিত্র। যেই মুসলমান অন্য মুসলমানের কষ্টে কষ্ট না পায়, সেই মুসলমান প্রকৃত মুসলমান নয়। যেই মুসলমান অন্য মুসলমানের হাসি আনন্দ দেখলে, খুশি দেখলে বেজার হয়, অখুশি হয়, সেই মুসলমান প্রকৃত মুসলমান নয়। যেই মুসলমান আর এক মুসলমান ভাইয়ের আনন্দ দেখলে আনন্দিত হয়, খুশি হয়, সেই মুসলমান হচ্ছে প্রকৃত মুসলমান। এক মুসলমান খুশি আর এক মুসলমান বেজার থাকবে, এটা হতে পারে না। দেখেন ইসলামের শিক্ষা কত সুন্দর শিক্ষা। আনন্দ করবেন সবাই হাতে হাত রেখে, বুকে বুক রেখে, গলায় গলা মিলে আনন্দ করেন, কোনো অসুবিধা নাই। আবার কষ্ট পাবে এক ভাই আর এক ভাইকে সান্ত্বনা দিবে, এটাই ইসলামের শিক্ষা। একজনে আনন্দ করবে, দশজনে সে আনন্দ শুধু চেয়ে চেয়ে দেখবে। ইসলামের শিক্ষা এটা নয়। ইসলামের শিক্ষা হলো আজকে ঈদের দিন তোমার বাসায় যদি ভালো খাবারের ব্যবস্থা হয়ে থাকে, তোমার দায়িত্ব তোমার গরিব ভাইয়ের বাসায়ও যেন কি যায়, ভালো খাবারের ব্যবস্থা হয়ে যায়। ইসলামের শিক্ষাটা কত সুন্দর শিক্ষা।
তাহলে আসুন আমরা পৃথিবীর এই যে মুসলমান জাতি আছি, আমরা মুসলিম জাতি একে অন্যকে ভাই হিসেবে গ্রহণ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান হচ্ছে পরস্পর ভাই। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন, মুসলমান হচ্ছে এক শরীরের মতো। আমরা সেরকম হয়ে যাই, এক মুসলমান কষ্ট পেলে আমরাও ব্যথিত হই, অপর মুসলমান যদি কষ্ট পায়, ব্যথিত হয়, অভাব অনটনে থাকে, তাহলে আমরাও আসুন তার অভাব অনটনে তাকে সান্ত্বনা দেই, তাকে সহযোগিতা করি। এভাবে করে আমরা মুসলিম জাতির যে মূল কার্যক্রম, অর্থাৎ এক মুসলমান অন্য মুসলমানের ভাই, যেমন আমার হাত ব্যথা হলে আমি সারা রাত ঘুমাইতে পারি না, আমার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও সেই ব্যথা অনুভব হয়। আমার মাথা ব্যথা করলে আমার সমস্ত শরীরের মধ্যে সেই মাথা ব্যথার অনুভূতি হইতেই থাকে। এরকমভাবে শরীরের বিভিন্ন জায়গায় যখন একটা সমস্যার সৃষ্টি হয়, তখন বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে সেই সমস্যার অনুভূতি চলে আসে। আহা আমার ডান হাতটা ব্যথা, আহা আমার বাম হাতটা ব্যথা, আহারে আমার কানটা ব্যথা। এই অনুভূতি কানের যেরকম হইতে থাকে, এরকমভাবে বুকের হইতে থাকে, এরকমভাবে পায়েও হইতে থাকে, এরকমভাবে হাতেও হইতে থাকে। অনুভূতি পুরা শরীরের মধ্যে হইতে থাকে। কি হইতে থাকে? আহারে আমার কানটা ব্যথা, আহারে আমার মাথাটা ব্যথা, আহারে আমার হাতটা ব্যথা, আহারে আমার আঙ্গুলটা ভেঙে গেছে, আহারে আমার পায়ের মধ্যে আমি উষ্টা খেয়েছি। এই যে অনুভূতি সমস্ত শরীরের মধ্যে হয়, আসুন আমরা এক মুসলমান আর এক মুসলমানের কষ্টে এরকম অনুভূতিশীল হই, অনুভূতিহীন মুসলমান আমরা না হই। এখন তো মুসলমান আমরা এমন হয়ে গেছি, বিভিন্ন জায়গায় শোনা যায়, বিশেষ করে এই ঈদের সময় বিভিন্ন জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, হ্যাঁ বিমান দুর্ঘটনা, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। আহা, মানুষ মানুষকে মানুষ বাঁচাবে দূরের কথা, মানুষ পড়ে আছে জীবন নিয়ে, জীবন নিয়ে কাতরাচ্ছে, রাস্তার মধ্যে পড়ে আছে, ওখানে গিয়ে তার পকেট হাতে, তার হাত হাত পকেট সব খালি করে জিনিসপত্র সব নিয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে, টাকা পয়সা নিয়ে যাচ্ছে। আহা, কোথায় আজকে আমাদের মানবতা? কোথায় আজকে আমরা আমাদের মুসলমানের পরিচয় দিলাম? আসুন আমরা একটু সচেতন হই, সচেতন মুসলমান হই। মুসলমান অসচেতন থাকতে পারে না। মুসলমান হলো সচেতন একটা জাতি, যার প্রত্যেকটা কার্যকলাপের হিসাব নিজেই রেখে রেখে এরপরে জীবন পরিচালনা করবে। কিভাবে আমার জিন্দিগি পরিচালনা করতে হবে, কিভাবে আমার সকাল হবে, কিভাবে আমার দুপুর হবে, কিভাবে আমার বিকাল হবে, কিভাবে আমার সন্ধ্যা হবে, কিভাবে আমার রাত্রি যাপন হবে, প্রত্যেকটা কাজের হিসাব করে করে মুসলমান চলবে। সেই হলো বুদ্ধিমান মুসলমান। মুসলমান কত কখনো বেকুব হতে পারে না, মুসলমান কখনো অসচেতন হতে পারে না। মুসলমান হলো একটা সচেতন একটা নাগরিক। মুসলমান হলো একটা সচেতন জিনিসের নাম, একটা প্রাণীর নাম যে সচেতন প্রাণী প্রত্যেকটা কদম বুঝে শুনে তারপরে ফেলে। আমরা এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে কষ্ট দিব না। আজকের ঈদের দিনের এই প্রতিজ্ঞা আমরা করি, করতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলি, আল্লাহ আমার দ্বারা পিছনের জিন্দিগিতে আমার মুসলমান ভাই বোনদের যত হক নষ্ট হয়েছে, আমি সেই নষ্ট হওয়া হক থেকে আপনার দরবারে ক্ষমা প্রার্থনা চাই, আপনি আমাকে ক্ষমা করুন। আর আমাদের পক্ষে সম্ভব হলে আমরা কি করব? যেই ব্যক্তির সাথে অন্যায় হয়েছে সেই ব্যক্তির কাছ থেকে কি কি নিব? ক্ষমা চেয়ে নিব। যদি সে বেঁচে থাকে তার কাছ থেকে, সে বেঁচে না থাকলে তার পরিবারের কাছ থেকে, তার পরিবার না পাওয়া গেলে তার পক্ষ থেকে এমন কোনো কাজ আমরা করব যেন কেয়ামতের দিন সে যেন আমাকে হকের জন্য ধরলে আমি যেন বলতে পারি, ভাই তোমার এই হকের বিপরীতে আমি তোমার জন্য আখেরাতের জন্য একটা কি করে দিয়েছি, কাজ করে দিয়েছি। দেখো এই যে সওয়াবটা, এই যে ইসালে সওয়াবটা আমি তোমার জন্য করেছি, এই যে দানটা আমি তোমার জন্য করেছি, এই যে সাদাকাটা আমি তোমার জন্য করেছি, তোমার তোমার যেন আখেরাতে কিছু পুঁজি হয় এই জন্য করেছি। ভাই আখেরাতের মধ্যে যেন আমি বলতে পারি যে ভাই তুমি এই সওয়াবটা আমি যেহেতু তোমার জন্য কাজ করেছি, তুমি এটা নিয়ে হলেও আমাকে কি করে দাও, ক্ষমা করে দাও। যদি বেঁচে থাকে, অন্যায়ভাবে অনেক জুলুম করেছি, আর করব না, এবং যা করেছি তা ফেরত দিয়ে দিব। জমি জমা মেরে খেয়েছি, একটু কাগজপত্রে ঝামেলা পেয়েছি, সেই কাগজ কিনে তাকে আমরা বিপদে ফেলেছি, এরকম বহু ঘটনা, অহরহ ঘটনা আমাদের সমাজে ঘটছে। এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে, আরেকজনকে বিরত রাখতে হবে, এবং এই ধরনের কাজে কোনোভাবে জড়ানো যাবে না। কারণ আমার মুসলমান ভাইয়ের জন্য যদি আমি ক্ষতি করি, সেই ক্ষতির প্রতিদান আল্লাহ তাআলাও আমাকে কি করবেন? অবশ্যই অবশ্যই দিবেন। আজকে আমি যার ক্ষতি করব, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতেও বড় ক্ষতি আল্লাহ আমাকে অন্য আরেক জায়গা থেকেও দিয়ে দিতে পারে। এই জন্য এখনই সময়, হায়াতে জিন্দিগিতে এই দুইটা নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার মতো সুযোগ আমার এখনো আছে, এখনই আমার জন্য সময়। আমার এই নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর যদি আমার হাজারো সওয়াব আমি যদি সারা রাত্রি ইবাদত বন্দেগীও করে থাকি আর বান্দার সাথে যদি জুলুম করে থাকি, আল্লাহর সামনে গিয়ে কিন্তু আমি পরিত্রাণ পেতে পারি না। যত বড় বুজুর্গই আমি হই না কেন, অন্যায়ভাবে আরেকজনের সাথে জোর জুলুম করে আমি আল্লাহর কাছে মাফ পাইতে পারি না। দুনিয়ার জমিনে হয়তো আমরা একজন আরেকজনকে যুক্তি দেখাবো, তর্ক করব, অনেক যুক্তি অনেক তর্ক, আমি হয়তো জিতে যাব, আল্লাহর সামনে কিন্তু সেই যুক্তি খাটবে না।
দুনিয়ায় আমি একটা যুক্তি দিব, আপনি একটা যুক্তি দিবেন, হয়তোবা দুনিয়াবি অবস্থান অবস্থানের দিক থেকে আপনার যুক্তিটা আমার যুক্তির চেয়ে স্ট্রং হবে, আপনি হয়তো আমার চেয়ে শক্তিশালী হওয়ার কারণে আপনার কথাটা বেশি মূল্যায়িত হবে, কিন্তু আল্লাহর সামনে কারো মূল্যায়ন কথার মাধ্যমে হবে না। আল্লাহর আল্লাহর মাধ্যমে, আল্লাহর কাছে আমরা কিসের মাধ্যমে সম্মান পেতে পারি? আমলের মাধ্যমে। আসুন আজকের এই ঈদের দিনে আমরা এই অঙ্গীকার করি যে আমরা জীবনে যত মানুষের হক নষ্ট করেছি এর থেকে তওবা করলাম সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে, এবং দ্বিতীয়তে আমরা চেষ্টা করব আমার এই জিন্দিগিতে, হায়াতে জিন্দিগিতে আমি বেঁচে থাকতে থাকতে আমি যেই ভাইয়ের হক নষ্ট করেছি, যেই বোনের হক নষ্ট করেছি, সেটা আদায় করেই যেন আমি কবরে যাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কোথায় এসো না, কবরে এসো না। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ভালো মুসলমান না হয়ে আমার কাছে এসো না, মইরো না। কাদেরকে বলছে? ইমানদারদেরকে বলছে। এই জন্য আসুন আমরা এই প্রতিজ্ঞা করি, জীবনে যা ভুল হয়ে গেছে এর থেকে ক্ষমা চাই, আর সামনের জিন্দিগিতে যেন কোনো ভুল না হয় এই জন্য প্রস্তুতি নিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।